নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে কলেজে ভর্তির অনলাইন আবেদন সেন্ট্রালাইজ পোর্টালে শুরু হয়েছে। তো অনেকে আবেদন করার সময় ভুল করে ফেলেছেন, কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, আপনারা চাইছেন সেটাকে সঠিক করবেন, বা আপনারা যদি চান যে আবেদন বাতিল করে নতুন আবেদন করবেন, সমস্ত কিছুই কিন্তু সম্ভব রয়েছে। ভুল সংশোধন করা বা নতুনভাবে আবেদন করা, তো সমস্ত কিছু প্রসেস আজকের ভিডিওতে আপনারা কীভাবে এডিট করবেন, কি কি আপনারা সংশোধন করতে পারবেন বা কোনগুলো আপনারা সংশোধন করতে পারবেন না বা তার কি সমস্যার সমাধান রয়েছে, সব কিছু ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আমরা কীভাবে কলেজে ভর্তির ফর্ম ফিল আপ করতে হয় তার স্টেপ বাই স্টেপ নিয়ে চ্যানেলে ভিডিও দিয়েছি, অবশ্যই না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এছাড়াও যে মাধ্যমিকের নাম্বার বসানোর যে সমস্যাটা হচ্ছে সেটা নিয়েও একটা ভিডিও দিয়েছি, না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। লিঙ্ক আমরা আই বটনে বা ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে বা কলেজের অ্যাডমিশনের যে প্লেলিস্ট সেখানেও কিন্তু দেওয়া রয়েছে। চলুন এবার কিভাবে এডিট করবেন সেই বিষয়গুলো দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ নইলে বিষয়টা বুঝতে পারবেন না। তো আমরা সেন্ট্রালাইজ যে অ্যাডমিশন পোর্টাল এর ভেতরে চলে এসেছি, আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখানে দেখবেন আমরা ছবি দেখাবে, ছবি দেখানোর পর এখানে দেখতে পাচ্ছি, ছবি না দেখালাম এখানে একটা এমনি একটা ছবির লোগোও দেখাবে। তো আপনি এখানে ক্লিক করে এখানে যে প্রোফাইল সেকশনটা রয়েছে এই প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। প্রোফাইল সেকশনে ক্লিক করলে কি হবে, আপনার সামনে আপনি যতদূরই ফিল আপ করেছেন ততদূরই দেখাবে আপনাকে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই 100% ফর্মটা ফিল আপ করে নিয়েছি, আমাদের যে আপডেট প্রোফাইল সেটা 100% করে নিয়েছি। 100% প্রোফাইল করার পরেও এবার আপনাদেরকে আমরা এডিট করে দেখাবো, হয়তো আমাদের কোনো কিছু ভুল হয়ে গেছে বা আপনার কোনো কিছু ভুল হয়ে গেছে, আপনি এডিট করবেন। আপনার 100% না কমপ্লিট হলেও যত পার্সেন্টই কমপ্লিট হোক আপনি কিন্তু এডিট করতে পারবেন। কীভাবে এডিট করবেন, এখানে দেখুন আপডেট প্রোফাইল অপশান রয়েছে, এই আপডেট প্রোফাইল অপশানে আমরা ক্লিক করব। আপডেট প্রোফাইল অপশানে ক্লিক করলেই আমাদের সামনে এবার এখানে চলে এসেছে 100% যেহেতু কমপ্লিট দেখাচ্ছে, আপনার যত পার্সেন্ট কমপ্লিট হয়েছে তত পার্সেন্ট এখানে দেখাবে। দিয়ে এখানে দেখুন personal information, address, additional information, result, document, preview, এই অপশানগুলো এখানে দেখাচ্ছে। তো এবার এডিট করার জন্য এখানে দেখুন একটা এডিট বোতাম রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এডিট বোতাম, এই এডিট বোতামটায় আমাকে ক্লিক করতে হবে। তো আপনি এডিটে ক্লিক করলেন, এডিটে ক্লিক করার পর এবার আপনি যেটাকে এডিট করতে চাইছেন, ধরুন আপনার পার্সোনাল ইনফরমেশনে কোনো ভুল হয়েছে কিনা বা অ্যাড্রেসে কোনো ভুল হয়েছে কিনা বা অ্যাডিশনাল ইনফরমেশন, রেজাল্ট, ডকুমেন্ট, যেখানে ভুল হয়েছে সেটা আপনি এডিট করবেন। এবার নিচে দেখুন এখানে এডিট সেকশন রয়েছে, এই এডিট সেকশনের নিচের দিকে আপনি যখন স্ক্রল করবেন এখানে দেখুন কতগুলো অপশান রয়েছে, চেঞ্জ ইমেল, চেঞ্জ পাসওয়ার্ড আর এডিট প্রোফাইল, এই তিনটা অপশান রয়েছে। আপনি যেটা করতে চাইছেন, যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে, ইমেল যদি পরিবর্তন করতে চান এখানে ক্লিক করতে হবে, যদি আপনি ইমেল কোনো ভুল দিয়ে থাকেন এখানে ক্লিক করে আপনি সেটা কারেকশন করতে পারবেন। এবার প্রোফাইল আপনি এডিট করবেন, তো এডিট প্রোফাইল যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে কনফার্ম বটামে ক্লিক করবেন। যখনই কনফার্ম বটামে ক্লিক করবেন এবার দেখাচ্ছে now you can edit your profile. তো আমাদের যেহেতু 100% কমপ্লিট হয়ে গিয়েছিল, আমাদের প্রোফাইলটা কিন্তু কমপ্লিট হয়েছিল, তাই আমরা সহজে এডিট করতে পারতাম না। তাই আমাদেরকে আগে এডিট করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক করে এটাকে আনলক করলাম, ঠিক আছে। আনলক করার পর এবার আমরা এডিট করব। তো এডিট করার জন্য উপরে দেখুন এখানে এবার যেটা এডিট করব সেটাতে ক্লিক করব। ধরুন আমরা পার্সোনাল ইনফরমেশানে গিয়ে কিছু ডিটেলস এডিট করব। পার্সোনাল ইনফরমেশানে আমরা ক্লিক করলাম। পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করার পর এবার এখানে দেখুন প্রোফাইল পিকচার। তো প্রোফাইল পিকচারটা আপনি যদি পরিবর্তন করতে চান, ছবি যদি পরিবর্তন করতে চান, এখানে আপডেট প্রোফাইল পিকচার করে নতুন ছবি আপনি করতে পারবেন। একইভাবে সিগনেচারও আপনি করতে পারবেন। তারপরে দেখুন এখানে পার্সোনাল ইনফরমেশান, পার্সোনাল ইনফরমেশানে দেখতে পাচ্ছেন কতগুলো ধূসর রয়েছে, যে দেখতে পাচ্ছেন একটু ধূসর রঙের আর একটা সাদা রঙের রয়েছে। এই ধূসর যেগুলো থাকবে এইগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না। তবে ঘাবড়ানোর চিন্তা নেই, যেগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না সেই সমস্যারও সমাধান রয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটা তাই আমাদেরকে দেখতে বললাম, আমরা সেই সমস্যার সমাধান কীভাবে করবো সেটাও বলে দেবো। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন কোড, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। আর সিজন 24-25 আমরা দিয়ে রেখেছি, এটা যদি কেউ ভুল করে থাকেন এটা আপনি এডিট করতে পারবেন না। তো এই সমস্যার সমাধান যদি আপনি ভুল করে থাকেন কীভাবে করবেন আমি একটু পরে বলে দিচ্ছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট নেম, এখানে আপনি নাম আরে পরিবর্তন করতে পারবেন, মিডিল নেম, লাস্ট নেম, নামে যদি কোনো ভুল করে থাকেন আপনি সেগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। তারপরে দেখুন এখানে আইডেন্টিটি প্রুফ, এটা আপনি অন্য কোনো ডকুমেন্ট সিলেক্ট করতে পারবেন, অন্য কোনো ডকুমেন্টসের নাম্বার বসাতে পারবেন। আধার নাম্বার, এটাতে আপনি কোনো সংশোধন করতে পারবেন না। আর যেটা জেন্ডার আপনি মেল করেছেন বা ফিমেলই করে থাকুন না কেন, এই জেন্ডারটাও কোনো সংশোধন করা যাবে না, এডিট করা যাবে না। তো এর জন্য সমস্যার সমাধান রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যেগুলো এডিট করা যাবে না সেগুলো আপনি কিভাবে এডিট করবেন। তারপর এখানে যেগুলো যেগুলো আপনি এডিট করতে চাইছেন এখানে সমস্ত কিছু খুলে গেছে, আপনি দেখে নেবেন যেগুলো সাদা হয়ে রয়েছে সেগুলো এডিট করা যাবে, সেখানে আপনি ক্লিক করে আপনি কিন্তু সেগুলো এডিট করতে পারবেন। এবং এক একটা এডিট করবেন, আবার নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশান পাবেন, সেখানে ক্লিক করবেন, দিয়ে আপনি আবার পরের ধাপে চলে যাবেন। এবার ধরুন আপনার অ্যাড্রেসে কোনো ভুল হয়েছে, অ্যাড্রেসটা আপনি করতে চাইছেন, অ্যাড্রেসে আপনি ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করলে অ্যাড্রেস আপনার ঠিকানা সেকশন খুলে যাবে এবং আপনি ঠিকানাতে এখানে এসে যেগুলো ধূসর রয়েছে সেগুলো বাদে বাকি যেগুলো সাদা রং রয়েছে সেগুলো আপনি কিন্তু এখানে এডিট করতে পারবেন। এবং এডিট করার পর অবশ্যই কিন্তু এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটাই ক্লিক করবেন, নইলে কিন্তু সেভ হবে না। একইভাবে অ্যাডিশনাল ইনফরমেশান, এখানে ক্লিক করে অ্যাডিশনাল ইনফরমেশনও আপনি এডিট করতে পারবেন। এখানে আপনার আর যে বাবা মা বা গার্ডিয়ানের যে নামগুলো আপনি দিয়েছেন বা তাদের ফোন নাম্বার, এগুলো কিন্তু আপনি এখানে এডিট করতে পারবেন। তারপরে রেজাল্ট সেকশানে গিয়ে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যদি রেজাল্টে দেওয়ার কোনো সমস্যা হয়ে থাকে, নাম্বার বসানোর কোনো সমস্যা হয়ে থাকে, সেগুলোও কিন্তু আপনি এখানে এডিট করতে পারবেন। এখানে আপনি ক্লিক করে হ্যাঁ এডিট করতে পারবেন। 80-র মধ্যে কত পেয়েছে বা 90-এর মধ্যে কত পেয়েছে, যদি এগুলো বসানোতে কোনো ভুল থেকে থাকে সেগুলোও কিন্তু আপনি এডিট করতে পারবেন। অনেক সময় মাধ্যমিকের নাম্বার বসানোর ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিলো, বুঝতে পারছিলেন না, কেউ যদি ভুল করে থাকেন সেটা কিন্তু আপনি এখানে এসে এডিট করতে পারবেন। তারপর ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল ডকুমেন্ট আপলোড করে থাকেন সেটাও কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপলোড করার জন্য আপলোড ডকুমেন্ট রয়েছে, এখানে ক্লিক করে আপনি কিন্তু নতুন করে ডকুমেন্ট আপনি আবার আপলোড করতে পারবেন। একইভাবে আপলোড ডকুমেন্ট করার পর অবশ্যই কিন্তু এটা সেভ করে নেবেন, মানে ডকুমেন্ট যখনই আপলোড করবেন অটোমেটিকলি এটা সেভ হয়ে যায়। তো সমস্ত কিছু এখানে সেভ করার পর এখানে লাস্টে আবার প্রিভিউ অপশান পাবেন, এই যে প্রিভিউ অপশান, এই প্রিভিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই যাই কিছু এডিট করুন না কেন সবার শেষে কিন্তু প্রিভিউ অপশানে আপনাকে আসতেই হবে। প্রিভিউ অপশানে আসার পর এখানে কিন্তু এবার আপনাকে যে আবার যা যা ফিল আপ করলেন বা সমস্ত কিছু এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন আপনি সমস্ত স্টেপগুলো সব এখানে দেখাবে। দেখানোর পর এখানে দেখতে পাবেন এই যে প্রতিটা স্টেপের নিচে checked and verified by me, এই যে চেকবক্স, এই চেকবক্সে আপনাকে ঠিক দিতে হবে। এরকম যতগুলো ঠিক চিহ্ন দেওয়ার আসবে এরকম কিন্তু আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। এরকম পরপর ঠিক চিহ্ন দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাবেন এখানেও রয়েছে চেক অ্যান্ড ভেরিফাইড রয়েছে, এখানেও আপনি ক্লিক করবেন। তারপর এখানে I acknowledge, এখানেও আপনি সিলেক্ট করবেন। তারপর লাস্টের এই যে বক্সটা এখানেও আপনি ঠিক দেবেন, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তাহলেই কিন্তু আপনার প্রোফাইল যেটা এডিট করার ছিল সেটা কিন্তু এডিট হয়ে যাবে। এডিট করার পর একইভাবে এবার এখানে আপনাকে কলেজ সিলেক্ট করতে হবে। যেভাবে আপনি কলেজ সিলেক্ট করতেন সেভাবে কলেজ সিলেক্ট করে আপনি যেই কোর্সের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন। এবার কোর্সে যদি সিলেক্ট কোনো ভুল হয়ে থাকে সেটাও এখানে আপনি আবার এখানে অ্যাড কলেজ কোর্স বা অ্যাড কলেজে গিয়ে আপনি কিন্তু নতুনভাবে কিন্তু অ্যাড করতে পারবেন। আশা করি এই কোর্স বা কলেজের এখানটাই কারো ভুল হবে না, কারণ এখানে 25টা আপনি সিলেক্ট করতে পারবেন। কেউ আশা করি 25টা সিলেক্ট করে না, 4-5টাই সিলেক্ট করে রাখে। তো আপনি কিন্তু আরও দরকার হলে অ্যাড করতে পারেন, যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাড কোর্সে গিয়ে আপনি কিন্তু কলেজ এখানে অ্যাড করতে পারেন। এবার আরেকটা বিষয়, যেই যেই জিনিসগুলো এডিট করা যাচ্ছে না অনলাইনে, যেগুলো এডিট করা যাচ্ছে না সেগুলো কিভাবে এডিট করবেন। তো ওই যে কলেজ সিলেকশন যেগুলো করতে হয় কিভাবে, আমরা যেটাতে ফর্ম ফিল আপের পদ্ধতি দেখিয়েছিলাম সেইটাতে দেখিয়ে আর দেখানো রয়েছে যে কীভাবে কলেজ সিলেক্ট করতে হবে, হ্যাঁ অনার্স কীভাবে সিলেক্ট করতে হবে সেগুলো কিন্তু দেখানো রয়েছে। চাইলে আপনারা আমাদের যেটা প্রথম ভিডিও ফর্ম ফিল আপের ভিডিও বানিয়েছিলাম সেটা থেকে দেখে নিতে পারেন। তো কি এইভাবে এডিটটা করবেন। এবার দেখুন যেগুলো এডিট করা যাচ্ছে না সেই ব্যাপারে কি বলা রয়েছে। এখানে দেখুন আমরা কতগুলো পয়েন্ট দেখাচ্ছি যেটা ওই ওয়েবসাইট থেকে জানানো হয়েছে আপনাদেরকে। বলছে যে যে অ্যাপ্লিকেশন ফর্ম এন্টার করা হয়েছে আবেদনকারী কি সেখানে কোনো তথ্য বদলাতে বা এডিট করতে পারবে, মানে এডিট করা যাবে? বলছে হ্যাঁ, নিবন্ধীকরণের সময় যে তথ্য দেওয়া হয়েছে তা বাদে শেষ সাবমিশনের দিনটি পর্যন্ত সব তথ্যই এডিট করা যাবে। তবে যদি প্রাপ্ত নম্বর এবং মাতৃভাষা বিষয়ক তথ্য এডিট করা হয় তখন আবেদনকারীর কাছে একটি মেসেজ আসে, সেখানে বলা হয় যে আবেদনকারীর আগের যে প্রেফারেন্স লিস্ট ডিলিটেড হয়ে গেল এবং আবেদনকারীকে নতুনভাবে প্রেফারেন্স লিস্ট তৈরি করতে হবে। মানে যখনই আপনি এডিট করবেন, বলছে আপনি যদি আগে থেকে কলেজ সিলেক্ট করে থাকেন সেগুলো কিন্তু সব ডিলিট হয়ে যাবে। মানে সেখানে যে আপনি অ্যাপ্লাইটা করেছিলেন যে এই কলেজটাকে রেখেছিলেন ওই কলেজটাকে রেখেছিলেন সেগুলো ডিলিট হয়ে যাবে। আপনাকে কিন্তু এডিট করার পর আবার আর যে কলেজ সিলেকশন, যে কোন বিষয়ে কোন কলেজে আপনি নিতে চাইছেন সেগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। বোঝাতে পেরেছি? তারপর 37 নম্বরে বলেছে নিবন্ধীকরণের সময়ে যদি আবেদনকারী এমন কোনো ভুল করে যা এডিট করা যায় না যেমন registration number, passing year, email ID, mobile number, caste, category, সেক্ষেত্রে কী হয় বলে যেগুলো এডিট করা যায় না, হ্যাঁ, এই ধরনের জিনিস যদি আপনার এডিট করার প্রয়োজন পড়ে, ঠিক আছে, আপনি সেটা ভুল করে ফেলেছেন কিন্তু সেগুলো এডিট করা যায় না, সেই সকল জিনিসগুলো ক্ষেত্রে কী হবে আপনার, এখানে বলা হচ্ছে তখন আবেদনকারীকে West Bengal State Council of Higher এডুকেশনে ফোন করতে হবে। দিয়ে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে তিনটা, যাতে আগের নিবন্ধীকরণ বাতিল হয় এবং আবেদনকারী নতুন করে নিবন্ধন করতে পারে। তো এখানে তিনটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই তিনটা ফোন নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। এই তিনটা ফোন নাম্বারের মধ্যে যে কোনো ফোন নাম্বারে ফোন করবেন, দিয়ে বলবেন আপনি যে আবেদনটা করেছেন সেই আবেদনটা আপনি ওনাদেরকে আপনার যে ইমেল আইডি বা যে আইডি নাম্বার, হ্যাঁ, বা পাসওয়ার্ড আইডি সেগুলো বললেই তারা কিন্তু সেখান থেকে আপনার আবেদনটাকে বাতিল করে দেবে। বাতিল করে দিলে আপনি কিন্তু নতুন করে আবার প্রথম থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটাই হচ্ছে সমাধান। যেগুলো এডিট করা যাবে না সেই সকল জিনিস যদি আপনার ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদেরকে আগে ফোন করতে হবে। ফোন করলে তারা আপনার আবেদনটাকে বাতিল করবে, তারপর আপনাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।